চট্টগ্রামের বহদ্দরহাট বাজার সপ্তাহ খানেক আগে যেখানে সবজির দাম ছিল নাগালের বাহিরে, এখন সেখানে শুরু হয়েছে ধীরে ধীরে কমার প্রবণতা। বাজার ঘুরে দেখা গেছে বেশিরভাগ পণ্যের দাম গত সপ্তাহের তুলনায় দশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কমেছে। সবচেয়ে বেশি কমেছে বেগুন, টমেটো আর শসার দাম। এক সপ্তাহে প্রতি কেজিতে পনেরো থেকে বিশ টাকা কমেছে এই পণ্যের দাম। তবে গাজর আর পেঁয়াজের দাম এখনও চড়া।
আমাদের ফার্মের মুরগি দেড়শো টাকা, সোনালী মুরগি দুশো নব্বই টাকা আর লাল মুরগি তিনশো টাকা। দাম আগের থেকে অনেক কমছে, আগে তো ছিল একশো আশি টাকাও ছিল, এখন কমছে।
এটা বিশ টাকা, এটা বাইশ টাকা কমছে।
যে আজকে বাজার চলে পঞ্চাশ টাকা, ফুলকপি একশো আর নব্বই, বেগুন একশো টাকা চলে, পটল ষাট টাকা, পেঁপে চল্লিশ টাকা, আর বাংলা হতো চল্লিশ টাকা কেজি খুচরা, টমেটো একশো বিশ টাকা, কাঁচামরিচ একশো দেড়শো টাকা কেজি চলে এরকম, ধন্যবাদ একশো বিশ টাকা দেড়শো টাকা এরকম বেশি, আর ববড়ি ষাট টাকা আশি টাকা বেশি, মূল্য ষাট টাকা বেশি।
বাজার সংশ্লিষ্টরা বলছেন, বিভিন্ন জেলা থেকে নিয়মিত সরবরাহ বাড়ার ফলে কমতে শুরু করেছে সবজির দাম। একই সঙ্গে আবহাওয়া স্বাভাবিক থাকলে সামনে আরও স্বস্তি মিলবে বলে আশা করছেন তারা।
এখন নিল ভেন্ডি নিল আশি টাকা, কয়েকদিন আগে নিলাম ষাট টাকা করে, তারপরে এটা নিলাম ষাট টাকা, এখনো বলে আশি টাকা। গরিবেরা কি করবে, এরা তো যাতে যেরকম মনে হয় এরকম করে খাবে, নিতে দিতে হবে, বাজার তো করতে হবে।
কাস্টমার আল্লাহর রহমতে এখন বাজার আগের থেকে কখনো শৃঙ্খল হয়েছে, কাস্টমাররা বাজার করে সুবিধা পাবে।
এখান থেকে বাজার ক্রয় করে সন্তুষ্ট হই। আমরা সবাই এখানে প্রায় এটা মনিটরিং করতেছি এবং চেষ্টা করতেছি, এবং যে এখানে যানজট সৃষ্টি না হয় সেই জন্য আমরা বাইরেও লোক রাখছি এবং আমরাও এখানে পর্যাপ্ত আমাদের লোক আছে। আমরা চেষ্টা করতেছি বাজারটা আগের মতো ফিরিয়ে আনার জন্য।
সরবরাহ বাড়ার প্রভাব ইতিমধ্যে পড়তে শুরু করেছে খুচরা বাজারে। তবে বাজারকে স্থিতিশীল রাখতে দরকার ধারাবাহিক তদারকি। G M Yusuf, twenty four T V, Chattogram.